হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? তোমাদের এডমিশন যাত্রা কিরকম যাচ্ছে? আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এডমিশন টেস্টের কিছু আপডেট দিব। সেটা হচ্ছে আমার গ্রুপে বা ইনবক্সে এখন যে প্রশ্নগুলো বারবার আসতেছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ডেট বাড়াবে কিনা, এখানে আবেদনের সময়সীমা বাড়াবে কিনা, সেই বিষয়টা ক্লিয়ার করব। এবং ফি নিয়ে একটা কনফিউজড এখানে বিভ্রান্তির মধ্যে সকলে আছে, যারা আবেদন করেছে বা যারা করবে, যারা করতেছে লাইক এখন। সেটা হচ্ছে অনেকে এটা বলতেছে যে এখন যদি আবেদন করি বা আবেদন ফি যদি ভবিষ্যতে মানে কমিয়ে ফেলে যে আন্দোলনটা হচ্ছে তার কারণে, তাহলে কি এটা ব্যাক পাবে কিনা টাকাটা ওদেরটা। আর একটা হচ্ছে সেন্টার নিয়ে যে সমস্যা, এটা আমি আগেও বলছি। এই তিনটি বিষয় আজকে আমি একদম সুন্দর করে ক্লিয়ার করব। তার আগে
হ্যালো এভরিওয়ান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশ প্রাইভেট এক্সাম ব্যাচে আমার কাছে ভর্তি হতে তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি। কেন ভর্তি হবে আমার কাছে, আগে তোমাকে ফ্যাসিলিটিস গুলো বলি এখানে কি কি পাবে। শুরুতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখানে আমার কাছে ভর্তি হলে সাথে সাথে তুমি ক্লিপস টোফেল এর পিডিএফ, ব্যালেন্স টোফেল এর পিডিএফ এবং নিট বইয়ের সর্বশেষ যে সংস্কার আছে সেটা পিডিএফ পাবা, ঠিক আছে? এগুলো খুবই ইম্পর্টেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, যেটা আমি আমার সব ভিডিওতে বলি। দেন হচ্ছে এখানে কোশ্চেন ব্যাংক। তোমার কাছে হয়তো এখানে লেটেস্ট একটি কোশ্চেন ব্যাংক আছে, তোমার কাছে একটি পাবলিকেশনের কোশ্চেন ব্যাংক আছে, তোমার কাছে একটি ইউনিটের কোশ্চেন ব্যাংক আছে, তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা। কিন্তু আমার কাছে আছে সবগুলো ইউনিটের কোশ্চেন ব্যাংক, সবগুলো এখানে পাবলিকেশনের কোশ্চেন ব্যাংক। এখন তুমি বলতে পারো আমি সেগুলো দিয়ে কি করবো, আমি যে ইউনিটে পরীক্ষা দিব না, এখানে প্রয়োজন আছে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংলিশ সকল ইউনিটে সমান প্যাটার্নে আসে, সেই কারণে এগুলো দরকার। এই বই এবং এই বই এগুলোর উপর ভিত্তি করে তোমাকে যে ইংলিশ এক্সামগুলো আমি নিব এবং এক্সপ্লেইন দিব, সবগুলো এগুলোর উপরে ভিত্তি করে দেওয়া হবে। আরো একটি ফ্যাসিলিটিস পাবা, সেটা বলে দিচ্ছি। এখানে বাংলা এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যারা বিখ্যাত আছে কবি সাহিত্যিক, এদের থেকে প্রশ্ন আসে। এই বিষয়গুলো, এই টপিকগুলো তুমি কোনো সাধারণ জ্ঞানের বইতে পাবা না। সেই টপিকগুলো আমি তোমাকে পিডিএফ দিব, আমি তোমাকে ফটো দিব, সেখান থেকে পড়ে নিবা এবং দুই থেকে তিন মার্ক এগুলো ইজিলি কমন পাবা। এছাড়াও বর্তমানে ইংলিশ লিটারেচার থেকেও প্রশ্ন আসা শুরু করছে, সেটার জন্য আমি তোমাদের ক্লাস দিব। এর পাশাপাশি বিসিএস এর যে কোশ্চেন ব্যাংক আছে সেটা তো থাকবেই, সেটার আলোকেও থাকবে। Everything is Chattogram special. Chittagong বিশ্ববিদ্যালয়ের জন্য এটা যা কিছু দরকার সবকিছু করা হবে। Thank you all.
আচ্ছা, শুরুতে যদি আসি সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ডেট নিয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত তিন থেকে চার বছর প্রতিবার এখানে যে আবেদনের সময়সীমা আছে সেটা কি পরিবর্তন করে, মানে বৃদ্ধি করে। পরিবর্তন মিন্স এখন যে ফিক্সড ডেটটা আছে, আচ্ছা আমি নির্দিষ্ট সেটা বলতে পারি না, তবে এখানে পসিবিলিটি অনেক, সেটা হচ্ছে আবেদন বা অ্যাপ্লিকেশন যে ডেট আছে সেটা আরো কিছুদিন বাড়িয়ে দিবে, আবেদন করতে পারবে। আর ভার্সিটি কর্তৃপক্ষ তো এটাই চাইবে আর কি, কিছুদিন আবেদনটা বাড়িয়ে দিলে আরো কিছু আবেদন করবে এবং এদের ফান্ডে কিছু মোটা অঙ্কের টাকা জমা হবে, এদের ভালো একটা ব্যবসা হবে, বুঝতে পারছো? অ্যাপ্লিকেশন ডেট এটা বাড়ানোর সম্ভাবনা আছে, আছে এটা থাকবে আর কি। তারপর ফি এর ক্ষেত্রে আসি, যারা আবেদন করে ফেলছো এখন যদি আবেদন ফি কমিয়ে ফেলে তাহলে কি তোমরা টাকাগুলো ব্যাক পাবে কিনা? আচ্ছা, এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিচ্ছি, আর কনফিউজড থাকবে না। সেটা হচ্ছে সেটা হচ্ছে আবেদন ফি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবছর আর কখনোই কমাবে না। দেখো, এটা যদি ইন ডিটেলসে বলি, এটা শুরুর দিকে আমাদের এখানে যে সহপাঠীরা আছে, বন্ধুরা আছে ভার্সিটির, এরা কোটা এবং আবেদন ফি নিয়ে আন্দোলন করেছিল এগুলো বন্ধ করার জন্য।
আচ্ছা দেখো, বাংলাদেশে কোটার জন্য সরকার ব্যবস্থায় পরিবর্তন হয়ে গেল, কিন্তু এই যে বিশ্ববিদ্যালয় কোটা এখন এটা শেষ করতে পারলো না। আচ্ছা যেটা বলতেছি, ওরা কি শুরুর দিকে ভার্সিটির আমার ভাইরা এখানে ফি, আবেদন ফি এবং কোটা এই দুইটা বন্ধ করার জন্য আন্দোলন করে আসছিল। তো সর্বশেষ ফিটা এরা কমাবে না, একদম ফিক্সড হয়ে গেছে। এবং সর্বশেষ যে আন্দোলনের দিকটি ছিল বা দাবিটা ছিল সেটা হচ্ছে পোষ্য কোটা। পোষ্য কোটা বোঝো না, এখানে যে বিশ্ববিদ্যালয়ের যে কর্মচারী কর্মকর্তা আছে এদের যে সন্তান সন্তানদের জন্য একটি বিশেষ কোটা, সেই পোষ্য কোটা কমানোর জন্য সর্বশেষ দাবিটা ছিল যে আপনার আবেদন ফি এগুলো তো কিছু আর হচ্ছে না, এটা কমিয়ে ফেলুন বা এটা বন্ধ করে দিন, কিন্তু সেটা হচ্ছে না। এবং সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আপডেট, এখানে প্রশাসনিক ভবনের সামনে অনেকে অনশন করছিল এই পোষ্য কোটা দমানোর জন্য বা বন্ধ করার জন্য, কিন্তু সেটাও ভেঙে ফেলছে এবং অনশনটাও কি এটাও তুলে ফেলছে। এবং আমার জানা মতে এবছরে এই যে পোষ্য কোটা সেটাও বাতিল হচ্ছে না মেবি, এবং ফি এটাও কমবে না। তো আবেদন যারা করার করে ফেলছো আর যারা করবে তাড়াতাড়ি করে ফেলো, আবেদনটা ফিটা আর কমবে না আশা করি, বুঝতে পেরেছো? দেন সর্বশেষ যদি সেন্টারে আসি, আমি আমার আগের ভিডিওতে বলছি সেন্টার এটা আমি যারা সেকেন্ড টাইমের আছে এবছরে যারা আবার পরীক্ষা, গত বছর পরীক্ষা দিয়েছিল চান্স পায় না, এবছরে আবার যারা পরীক্ষা দেবে এদের সাথে আমি তিরিশ থেকে চল্লিশ জনের সাথে কথা বলছি। আমি ওদের কাছে দুইটা প্রশ্ন আস্ক করছি, সেটা হচ্ছে তুমি গতবার কখন আবেদন করেছিলে, শুরুর দিকে, মাঝামাঝি, শেষের দিকে, একটি প্রশ্ন। একটা হচ্ছে এখানে যেই সেন্টারটাও ফার্স্ট চয়েস দিয়েছিল সেটা পেয়েছিল কিনা। এখানে সকলের উত্তর, আমি আবার বলতেছি, এখানে যতজনের সাথে আমি কথা বলেছি সকলের উত্তর এখানে ফার্স্টে, তারপর লাস্টে বা মাঝামাঝি সময় যখনই আবেদন করুক এটা সমস্যা নাই, এখানে যেটা ফার্স্ট সেন্টার থাকবে চয়েসে সেটাই পাবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। যারা আবেদন আগে করে ফেলেছো তোমরা তোমাদের পছন্দের ফার্স্ট চয়েসের সেন্টার পাবে, যারা করতেছো এখন তারাও পাবে, যারা করবে সামনে তারাও পছন্দের যে ফার্স্ট চয়েসের সেন্টার থাকবে সেটাই পাবে, এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছো। অন্য কিছু জানার থাকলে এবং এডমিশন সংক্রান্ত প্রশ্ন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। Thank you.